নমস্কার, আমার প্রথম ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। প্রথম ব্লগে আমি একটা রোড জার্নি শেয়ার করেছি। এই ভিডিওতে আমি একটা জায়গায় ঘুরতে যাওয়ার ভিডিও তোমাদের শেয়ার করব। তবে পুরোটা নয়, শুধু রোড জার্নিটুকুই শেয়ার করব। আমরা সাতমাইল থেকে বেরিয়ে পড়েছি কাঁথি স্টেশনের উদ্দেশ্যে। তো একটি গাড়িতে করে সব লাগেজপত্র নিয়ে ব্যাগপত্র গুছিয়ে আমরা স্টেশনের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো স্টেশনে পৌঁছে গেছি। স্টেশনে পৌঁছেই চারদিকে স্টেশনটা আপনাদের একবার করে ভালো করে দেখিয়ে দিলাম। আর এখানে দেখছি একটা নতুন ট্রেন দাঁড়িয়ে আছে মিডিল রেল লাইনে। তো আমাদের ট্রেন এসে গেছে। আমরা এখানে এই ট্রেন সম্বন্ধে একটা মজার কথা তোমাদের বলি, শোনো। আসলে এই ট্রেনটা নাম পাহাড়িয়া এক্সপ্রেস। এটা যাচ্ছে দীঘা টু এনজেপি, অর্থাৎ নিউ জলপাইগুড়ি অবধি। এখানেই তো টুইস্ট, এই ট্রেনটা পুরো সমুদ্র থেকে পাহাড়ের দিকে রওনা করিয়ে দেয় মানুষকে। তো আমরা যাব নিউ জলপাইগুড়ি অবধি, তারপর যাব জলপাইগুড়ি। এখান আমরা তারপরে যাব দার্জিলিং। হ্যাঁ, এখন আমরা দার্জিলিং যাব না, কিছুদিন জলপাইগুড়িতে থাকবো এবং ঘুরবো। হঠাৎ করে জলপাইগুড়ি কেন সকলের প্রশ্ন আসতেই পারে, কিন্তু সেই প্রশ্নের উত্তরটা আমি দিয়ে দেব। আসলে জলপাইগুড়িতে আমার দিদুন চাকরি সূত্রে মানে কর্মসূত্রে থাকেন। তো ওখানে সরকারি ঘর পেয়েছেন, ওখানে আমরা প্রথম দিন থেকে যাইনি, আজ যেতে পারলাম। তো এক রাত পুরো ট্রেনেই কাটাতে হয়েছিল। এই প্রথম আমরা নাইট স্পেন্ড করলাম ট্রেনে। তো এই ফাঁকে আমি বন্দে ভারত এক্সপ্রেসটাও দেখে নিলাম। তারপর যখন সকাল হলো তো অপূর্ব দৃশ্যটাই দেখতে পেলাম। শুধু ভুট্টার ক্ষেত, ভুট্টার ক্ষেত বলা ভুল হবে, সঙ্গে ছিল বাঁধাকপি, ফুলকপি, ওলকপি, ফুলের ক্ষেত, আর ছিল চায়ের বাগান। আর ওই পাহাড়িয়া এলাকা মানেই চায়ের বাগান। তো সেখানে অনেক অনেক ভালো ভালো মন্দির দেখা যাচ্ছিলো। তো দেখো মন্দিরগুলো অনেকটা করার চেষ্টা করেছি, হয়তো যখন ভিডিও চালু করেছি, অন করেছি, তখন মন্দির ক্রস করে চলে এসেছি, এটাই হয়েছে। কিন্তু আমি সেখানকার কিছু বিখ্যাত জায়গা তোমাদের পরের ব্লগগুলোতে দিতেই থাকবো। দেখো কত সুন্দর চায়ের বাগান। আমার শর্টসেই তোমরা দেখেছো চা বাগানের একটা সুন্দর ভিডিও। আসলে চা বাগানগুলো এক সারিতে এতটাই সুন্দর লাগছিলো কি বলবো।
এই ফার্স্ট টাইম ট্রেনে এতটা ক্ষণ থাকা, এটাই কষ্টকর। কিন্তু ট্রেনের একটা জিনিস আমার খুবই খারাপ লাগলো, সেটা হলো গিয়ে আমরা ট্রেনের টিকিট কনফার্ম হয়ে গেছিলো, প্রত্যেক অনেক সময় হয় না কনফার্ম, তো ভাগ্য ভালো হয়েছিল, কিন্তু হতে গিয়ে আমাকে দিয়েছিল বাবা মার থেকে দূরে সিট, আর বাবা মাকে একটা সিট শেয়ারে দিয়েছিল। তো সেটা অনেক কষ্টকর ছিল। আর মা বাবা আমাকে ছাড়িয়ে থাকবে না, তাই আমাকে আর মাকে একটা সিট শেয়ার করে বাবাকে একটা অন্য সিট দেওয়া হয়। তো ওনাকে বলা হয় যে এত দূরে দূরে আমরা সিট নেবো না, তো অন্য কাউকে শিফট করে দিই, উনি রাজিও হন। তারপরে আমরা পরপর বসতে পারি। তো এইটা একটু কষ্ট হয়েছিল। আর এখনকার ট্রেনের এতটাই মানে কী ব্যবস্থা আমি জানি না, এখন যেদিনই মানে ট্রেনের টিকিট বুক করতে চাই দেখি ওয়েটিং লিস্ট, প্রচুর ওয়েটিং লিস্ট, কনফার্ম হওয়ার নামই নেয় না। আর অনেক দিন আগে থেকে টিকিট করার জন্যই হয়তো কনফার্মটা হয়েছে, কিন্তু সিটের ব্যবস্থাটা এতটাই খারাপভাবে দিয়েছে যে কী বলবো। কিন্তু এসব কথা বাদ দাও, এসব তিক্ততা মনে রেখে লাভ নেই। এর থেকে এই সুন্দর সুন্দর প্রকৃতির আমেজটাই উপভোগ করা উচিত। দেখো অনেকে চাও তুলছিল। ফাইনালি আমরা চলে এসেছি নিউ জলপাইগুড়ি স্টেশনে। তো আজকের মতো এতটুকুই। কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দেবেন। দেখা হচ্ছে পরের ব্লগে।